আল্লাহ কোরআনে বারবার উল্লেখ করেছেন তিনি সবকিছু জানেন অল্লাহ হবিকুল্লি ইন আলিম যে আয়াতটির উদাহরণ দিয়ে আমি আলোচনা শুরু করতে চাই তা হলো কোরআনের চৌষট্টিতম সুরা সুরাতির একটি আয়াত তিনি বলেন ই আলাম উমা ফিসামা ওয়াতি আল্লাহর ও ভূমণ্ডলে যা আছে তিনি তা জানেন ও আলাম উমা তুসির তিনি আরও জানেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ্যে করো তাহলে আপনি যা সবার অগোচরে করেন আর যা সবার সম্মুখে করেন আল্লাহ তার সবই জানেন আল্লাহ অন্তরের অবস্থা সম্পর্কেও মানুষের মনের মাঝে যা লুকিয়ে আছে তার প্রকৃতি এবং আসল অবস্থা সম্পর্কে আল্লাহ সব সবসময় পুরোপুরি জানেন এটি অসাধারণ একটি আয়াত নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই এই আয়াত থেকে স্পষ্টত যা বোঝা যায় তার বাইরে গিয়ে একটু চিন্তা করুন আমরা জানি আল্লাহ সবকিছু জানেন আমরা জানি আমাদের বাহ্যিক ব্যাপারগুলো আল্লাহ যেমন জানেন তেমনি তিনি আমাদের গোপন ব্যাপারগুলো জানেন আমরা জানি আল্লাহ সাত আসমানের সব কিছু জানেন চলুন এর থেকে কিছু দৃষ্টিকোণ থেকে চিন্তা করে দেখি আল্লাহ কিভাবে আমাদের নিকট তুলে ধরেন যে আল্লাহ যা জানেন তা কোনোদিনও কোনোভাবেই আমাদের পক্ষে জানা সম্ভব নয় আল্লাহর নামের মর্ম উপলব্ধি করার একটি সর্বোত্তম পন্থা হলো আমাদের নিজেদের সীমাবদ্ধতা বুঝতে পারা তারপর তুলনা করলে বুঝতে পারবো আল্লাহ আজ আল্লাহর ক্ষমতা কতটা ব্যাপক আর আমরা কতটা তুচ্ছ এবং অক্ষম বান্দা চলুন ইতিহাসের জ্ঞান দিয়ে শুরু করা যাক কখন কোন যুদ্ধ হয়েছে কোন রাজা জয়লাভ করেছে কোন জাতির উপর জয়লাভ করেছে কোন জাতির উপর বিজয়ী হয়েছে একটি রাজবংশ কত বছর শাসন করেছে এই ধরনের তথ্য উপাত্ত ঐতিহাসিকটা লিপিবদ্ধ করে থাকেন কিন্তু আল্লাহ যেভাবে কোরআনে বিভিন্ন ঘটনার তথ্য প্রদান করেছেন একজন ঐতিহাসিকের পক্ষে কখনো সেভাবে কোনো ঘটনা লিপিবদ্ধ করা সম্ভব নয় যেমন কথা বলার পূর্বে ফেরাউনের মনের অবস্থা কি ছিল আল্লাহ শুধু আমাদেরকে ঘটনার বর্ণনাই দেন না বরং তিনি আমাদেরকে তার অন্তরের অবস্থার কথাও জানিয়েছেন ওয়ানুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া কানু ইহদারুন আর ফেরাউন হামান ও তাদের সৈন্যবাহিনীকে দেখিয়ে দিতে যা তারা তাদের থেকে ভয় করত কে জানতো ফেরাউন ভীত ছিল কোন ঐতিহাসিক জানতো তার অনুভূতির কথা কিন্তু আল্লাহ আজ্ঞজাল সেটাই কোরআনে বিবৃত করেছেন একবার চিন্তা করে দেখুন কিভাবে আল্লাহ আজ্লাহ ইব্রাহিম আলাহামের দোয়ার বর্ণনা দিয়েছেন আশেপাশে কেউ ছিল না ইব্রাহিম আলাহালাম একাই মরুভূমিতে পথ চলছিলেন এবং কোনো ঐতিহাসিক সেখানে ছিল না অন্য কোনো মানুষ ছিল না যে এই ঘটনায় লিপিবদ্ধ করবে হাজার হাজার বছর পরে আমরা হুবহু জানি আল্লাহ এবং ইব্রাহিম আলাহ সাল্লামের মাঝে কোন ধরনের কথোপকথন হয়েছিল আল্লাহ ঠিক এমনভাবে ইতিহাস জানেন যেভাবে আমাদের পক্ষে কোনোদিন জানা সম্ভব হবে না ইতিহাসের কোনো বইতে যার কোন উল্লেখ পাবেন না কোন কোন সময় মানুষ কোরআনের সমালোচনা করে বলে কোরআনে কোনো তারিখ নেই ইতিহাস বলার ভৌগোলিক অঞ্চলের কোনো উল্লেখ নেই শুধু কিছু ঘটনার বর্ণনা আছে কিন্তু আল্লাহ এমন ধরনের ইতিহাস বর্ণনা করেন মানবজাতির পক্ষে যা কোনো দিন জানা সম্ভব নয় আর মানুষেরা নিজেরা যা খুঁজে বের করতে পারবে আল্লাহ তার বর্ণনা প্রদান করেন না ওই আল্লিমুকুম মা আলাম তাকুন তা উন তোমাদের শিক্ষা দেবেন এমন বিষয় যা কখনো তোমরা জানতে না এগুলো হলো ইতিহাসের কয়েকটি উদাহরণ মাত্র এই ব্যাপারটা নিয়ে একবার চিন্তা করে দেখুন আমাদের পক্ষে কোনোদিন জানা সম্ভব ছিল না যে সাতটি আকাশ রয়েছে আমরা এমনকি জানি না প্রথম আকাশ কোথায় গিয়ে শেষ হয়েছে আল্লাহ বলেন সামা আদ দুনিয়া বিমা সাবিহ আমি সর্বনিম্ন আকাশকে নক্ষত্র দ্বারা সুসজ্জিত করেছি সর্বনিম্ন আকাশকে তিনি তারকারাজি দ্বারা সুসজ্জিত করেছেন বর্তমানে আমাদের কাছে যত ধরনের টেলিস্কোপ আছে যত ধরনের টেকনোলজি আছে যত কিছুর মাধ্যমে আমরা এখন বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূরের জিনিস সম্পর্কে জানতে পারছি আমরা তো সর্বত্র তারকারাজি দেখতে পাচ্ছি তাহলে এই সংজ্ঞা অনুযায়ী আমরা আসলে যা দেখছি ইউনিভার্সের যত গহিনী তাকাই না কেন এই সব কিছু আসলে প্রথম আকাশের অংশ আর আল্লাহ আমাদের বলছেন সাতটি আকাশ রয়েছে আল্লাহ কোরআনে আমাদের যে তথ্য জানিয়েছেন মানুষের পক্ষে এটা কোনোদিনও জানা সম্ভব হতো না কোনো মানুষ জানে না যে আমাদের মৃত্যুর পর কি হবে আমি আর আপনি কিভাবে জানবো আমাদের শরীরের কি হবে কোন ধরনের প্রশ্নের সম্মুখীন হব পুনরুত্থান দিবসে কি হবে বিচার দিবসের প্রকৃতি কেমন হবে কোন কোন প্রশ্ন করা হবে আমাদেরকে কেমন দেখাবে আমাদের শেষ ঠিকানা কোথায় হবে ঘটনাগুলো একের পর এক কিভাবে সংঘটিত হবে জান্নাত দেখতে কেমন জান্নাত কাকে বলে এর বর্ণনা কেমন কোন ধরনের মানুষ এতে বসবাস করবে তারা কোন ধরনের কথাবার্তা বলবে আবার বলছি ঐতিহাসিকদের মানব জাতির অতীত কোন ঘটনার জ্ঞান থাকতে পারে এবং বর্তমানের জ্ঞান থাকতে পারে কিন্তু আল্লাহ আর এমনকি ভবিষ্যতেরও জ্ঞান রয়েছে সুদূর ভবিষ্যতে জান্নাতের মানুষদের মাঝে কোন ধরনের কথোপকথন হবে সেটাও আল্লাহ ইতিমধ্যে জানেন আর আল্লাহ আমাদেরকে তা এমনভাবে বলেছেন যেন ইতিমধ্যে সেটা ঘটে গিয়েছে বুঝতে পেরেছেন ও كان وعدا مفعولا اي পূর্ণ হওয়ারই কথা ছিল আল্লাহ যে কত বেশি জানেন এটি শুধু তার একটা ইঙ্গিত মাত্র আমরা কেমন করে ফেরেশতাদের কথা জানতাম আমি আপনি কিভাবে জানতাম ওয়া ইসাল আলাইকুম হাফাজা তিনি প্রেরণ করেন তোমাদের কাছে রক্ষণাবেক্ষণকারী কিভাবে আমরা জানতাম যে দুই কাঁধের ফেরেশতারা আমাদের সকল কর্ম লিপিবদ্ধ করেছেন রমান কাতিবিন সম্মানিত লেখকবৃন্দ আমরা কিভাবে জানতাম যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে আমার আপনার রিজিকের দরজা খুলে যায় ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিডরারা আমরা কোনোদিনও জানতাম না শুধু আল্লাহর দিকে ফিরলে তার নিকট ক্ষমা চাইলে আপনি নতুন চাকরি পাবেন এর ফলে আপনার বাচ্চার স্বাস্থ্য ভালো হয়ে যাবে এটা আপনার জীবনের এমন সব সমস্যা সমাধান করে দিবে আগে যার কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছিল না আর আল্লাহ এটাই বলছেন ওয়ায়ুমদীতকুম বিআমওয়ালিন ওয়া বানিিন ওয়া ইয়াজআল্লাকুম জান্নাতাও ওয়া ইয়াজআল্লাকুম আমাদের পক্ষে কোনোভাবে এই জ্ঞান অর্জন করা সম্ভব ছিল না কোন বিজ্ঞান কোনো রিসার্চ কোনো ল্যাবরেটরি এটা আবিষ্কার করতে পারত না এই জ্ঞান একমাত্র আল্লাহর কাছ থেকে আসা সম্ভব অবশ্যই সব রহস্যের সবচেয়ে বড় রহস্য আমরা কিভাবে জানতাম কে আল্লাহ তিনি কোন ধরনের প্রভু কোন ধরনের রব তিনি তিনি আপনার আমার সাথে কোন ধরনের সম্পর্ক চান আমরা কোনদিন দিন জানতাম না মানুষ বুঝতে পারত যে একজন রব আছেন কিন্তু তিনি আসলে কেমন তিনি কি পছন্দ করেন আর কি অপছন্দ করেন তিনি আমার কাছ থেকে কি চান আমরা নিজেরা এই ব্যাপারগুলো কোনো দিন জানতাম না যদি আল্লাহ আমাদের না শেখাতেন এই আলোচনার হাত ধরে সমীকরণের পরবর্তী অংশটির উপর আলোকপাত করতে চাই আশা করছি কয়েকটি উপমার মাধ্যমে আমি বিষয়টি আমার এবং আপনাদের সবার নিকট পরিষ্কার করে তুলে ধরতে পারব। আপনার যদি কখনো শারীরিক অসুস্থতা দেখা দেয় যেমন সর্দি কাশি বা জ্বর হয় তখন ডাক্তারের কাছে যান ডাক্তারের কাছে যান আর ডাক্তার অবশ্যই মানুষের শরীর সম্পর্কে জানেন চিকিৎসা জানেন তিনি আপনার শরীর পরীক্ষা নিরীক্ষা করে বলেন আপনি অমুক রোগে আক্রান্ত তিনি শরীর চেক করে বলেন আমার মনে হয় আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে বা আপনার শরীরে অমুক ভাইরাস আছে বা অ্যালার্জি আছে যাই বলুক না কেন এমনকি হতে পারে ডাক্তার যে চিকিৎসা আপনাকে দিয়েছে তা ভুল আমরা সবাই জানি এমনটা ঘটে অহরহ তিনি হয়তো আপনার অন্য সমস্যাগুলো চেক করেননি লিভার পরীক্ষা করে দেখেননি তিনি শুধু আপনার হার্ট রেট বা অন্য কিছু পরীক্ষা করে দেখেছেন তাই তিনি ধরতে পারেননি যে সমস্যাটা আসলে অন্য জায়গায় ছিল তাহলে আমরা অনেক সময় কোনো বিষয়ের একটি দিকের প্রতি মনোযোগ দেই কিন্তু জানি না যে একই সময়ে অন্য আরও অনেক কিছু ঘটছে যা এর সাথে সম্পর্কযুক্ত মেডিকেলের জগৎ থেকে আরেকটি উদাহরণ দিচ্ছি যদিও আমি দূরতমভাবেও চিকিৎসা পেশার সাথে জড়িত নই শুধু একটি উদাহরণ দিচ্ছি মাত্র কারো হয়তো হার্টের সমস্যা বা ব্লাড প্রেশারের সমস্যা দেখা দিতে পারে কিন্তু তাদের উপদেশ দেওয়া হয় খাদ্যাভ্যাস পরিবর্তন করার জন্য বা কোনো প্রসিজিউর সম্পর্কে উপদেশ দেওয়া হয় হতে পারে এই সমস্যার অন্যতম মূল কারণ বাসায় প্রচুর প্রেশারে থাকতে হয় বা অনেক ঝাটি হয় এজন্য প্রচুর চাপের কারণে উদ্বেগ উৎকণ্ঠার কারণে ব্লাড প্রেশার এবং হার্ট রেটের স্বাভাবিকতা ক্ষুণ্ণ হচ্ছে সুতরাং মনস্তাত্ত্বিক কিছু হয়তো ঘটছে যা শারীরিক সমস্যা তৈরি করছে তাহলে দেখা যাচ্ছে রোগ নির্ণয়ের জন্য মাঝে মাঝে আমরা শুধু একটি দিকের প্রতি নজর দিয়ে থাকি আমরা সকল দিকে দৃষ্টি প্রদান করি না চলুন মেডিকেলের জগৎ থেকে বাইরে চিন্তা করি হয়তো আপনি কারো কাছে গেলেন কিছু উপদেশ নেওয়ার জন্য অথবা কেউ আপনাকে উপদেশ দিল সে আপনার দিকে তাকিয়ে বলল আমার মনে হয় তুমি সমস্যায় আছো চলো তোমাকে কিছু উপদেশ প্রদান করি আর আপনি মনে মনে ভাবছেন ভাই তুমি আমাকে উপদেশ দিচ্ছ কিন্তু তুমি তো সত্যিকার অর্থে আমাকে চিনো না তুমি তো গোটা পরিস্থিতির কথা জানো না আরও যে কত কিছু আমার জীবনে ঘটছে তার সম্পর্কে তো তোমার কোনো ধারণাই নেই তুমি তো পুরো সমস্যাটার কথা জানো না তোমার কাছে এমনকি সম্পূর্ণ চিত্রটাও নেই আর আপনি যদি তাকে পুরো সমস্যাটার কথা বলেনও কেউ উপদেশ দেওয়ার পূর্বে কখনো কখনো আপনি হয়তো তার কাছে সম্পূর্ণ সমস্যাটা খুলে বলেন এমনকি সে আপনার কাছ থেকে পুরো ব্যাপারটা শোনার পরেও আপনি যেভাবে যান সেভাবে সে হয়তো বুঝেনি তারপর সে আপনাকে উপদেশ দিলে আপনি বলেন আমার মনে হয় তুমি এখনো ভালোভাবে উপলব্ধি করতে পারোনি বুঝতে পারছেন তাহলে এমন কি কেউ যদি কখনো আমাদের উপদেশ দিতে চায় উপদেশটা হয়তো আমাদের সমস্যার পরিপূর্ণ উপলব্ধির উপর ভিত্তি করে নাও হতে পারে আর ব্যাপারটা হতাশা তৈরি করতে পারে কারণ আমি যা বোঝাতে চাচ্ছি সে তা বুঝতে পারছে না এর আরেকটা উদাহরণ হলো এমনকি আমাদের নিজেদের ক্ষেত্রে যদি কোনো সমস্যায় পড়েন আপনার বুদ্ধি হয়তো নির্দিষ্ট কিছু উপায় অবলম্বন করে সমস্যা থেকে মুক্তির একটা পথ বাতলে দেয় আপনি নিজেকে বলেন আমাকে অমুক অমুক কাজটি করতে হবে নিজেকে যে উপদেশই দেন না কেন যেহেতু আপনি ক্লান্ত উদ্বিগ্ন রাগান্বিত এবং অন্য আরও হতাশাও রয়েছে ঠিক এমন মুহূর্তে নিজেকে এক ধরনের উপদেশ প্রদান করেন কিন্তু যদি ঠান্ডা মাথায় চিন্তা করতেন তাহলে হয়তো নিজেকে সম্পূর্ণ ভিন্ন উপদেশ দিতেন অথবা যদি নিজেকে একটু চিন্তা করার সুযোগ দিতেন তাহলে হয়তো এমন অনেক বিষয় বিবেচনায় নিতেন যা তখন নেননি অন্য কথায় আমরা যখন নিজেদেরকে কোনো সমাধানের পথ বাতলে দেই এমনকি আমরা যখন নিজেদেরকে কোনো উপদেশ দেই সেটাও হয় পক্ষপাতুষ্ট আমরা এমনকি নিজেদেরকেও সম্পূর্ণ নিরপেক্ষ উপদেশ প্রদান করতে পারি না আমরা এমনকি এই কাজের যোগ্যও নই বন্ধু বা পরিবারের কোনো সদস্য আপনাকে আংশিক উপদেশ দিতে পারেন আপনি নিজে নিজেকে আংশিক উপদেশ দিতে পারেন যে কারণে আমি এই সমস্ত উদাহরণ আপনাদের নিকট তুলে ধরছি তা হল যখন আল্লাহ বলছেন তিনি সবকিছু জানেন তিনি আমাদেরকে উপদেশ প্রদান করেন তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ বানিয়ে এসেছে আল্লাহ তার নিজের সম্পর্কে বলছেন আল্লাহ তোমাদের শিক্ষা দিচ্ছেন আলিম আর আল্লাহ সব কিছু জানেন আল্লাহ সব কিছু সম্পর্কে জ্ঞাত এর মানে কি জানেন এর মানে হলো তিনি আপনার অবস্থা সম্পূর্ণ রূপে জানেন এমন কি আমরা নিজেদের অবস্থা নিজেরা যতটুকু বুঝি তিনি তার চেয়েও ভালো জানেন তিনি জানেন আমাদের সমস্যাগুলো আমাদের অনুভূতিগুলো আমাদের ভাবনাগুলো যে ভাবনাগুলো আমরা প্রকাশ করছি আর যে ভাবনাগুলো আমাদের মাথায় গোপনে চলছে আপনার স্বামী বা স্ত্রী ছেলে বা মেয়ে জিজ্ঞেস করে কি হয়েছে তোমার কিছুই না যদিও অনেক কিছু মাথায় ঘুরছে কিন্তু আপনি বলছেন কিছুই না কারণ আপনি জানেন তারা এটা সহ্য করতে পারবে না কিন্তু আল্লাহ জানেন কিছুই না মানে অনেক কিছু তিনি একেবারে সঠিকভাবে জানেন কোন ধরনের দুশ্চিন্তায় আপনি ভুগছেন আর এই সবকিছু পরিপূর্ণরূপে জেনেই তিনি আপনাকে উপদেশ দিয়ে থাকেন অনেক সময় আমরা এরকম অন্যায্য চিন্তা করি যে কোরআন এসেছে শুধু আমাদের ধর্মীয় উপদেশ দিতে একজন ডাক্তার যেমন মেডিকেল উপদেশ দিয়ে থাকেন একজন মেকানিক যেমন গাড়ির বিষয়ে উপদেশ দিয়ে থাকেন অ্যাকাউন্টেন্ট যেমন ফাইন্যান্সিয়াল উপদেশ দিয়ে থাকেন তেমনি কোরআন আমাদের ধর্মীয় উপদেশ প্রদান করে কিন্তু আল্লাহ তো শুধু ধর্মীয় ক্ষেত্রে সীমাবদ্ধ নন আল্লাহর জ্ঞান আপনার আমার জীবনের সব কিছুতে পরিব্যাপ্ত হয়ে আছে আপনার ভিতরে যা কিছু হচ্ছে শারীরিকভাবে যা আপনার জন্য সর্বোত্তম অর্থনৈতিকভাবে যা আপনার জন্য সর্বোত্তম যা কিছু সামাজিকভাবে আবেগের দিক থেকে মনস্তাত্ত্বিক দিক থেকে আধ্যাত্মিক দিক থেকে স্বাস্থ্যগত দিক থেকে আপনার জন্য সর্বোত্তম আল্লাহ তার সব কিছুই জানেন কারণ এই সব কিছু আল্লাহ করছেন তিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আলাই আলমান যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না আমাদেরকে সম্পূর্ণরূপে জেনেই তিনি আমাদের উপদেশ দিয়ে থাকেন তাই এই উপদেশ শুধু এক দৃষ্টিকোণ থেকে নয় শুধু একপক্ষীয় নয় মানুষ সাধারণত এক দৃষ্টিকোণ থেকে বিষয়সমূহ দেখে আর আল্লাহ সকল দৃষ্টিকোণ থেকে দেখেন আল্লাহ সকল দৃষ্টিকোণ থেকে দেখেন এজন্যই আল্লাহ বলেন চোখ সমূহ তাকে আয়ত্ত করতে পারে না আর তিনি চোখগুলোকে আয়ত্ত করতে পারেন তিনি সকল দৃষ্টি রাখেন সকল নাগালে দৃষ্টিভঙ্গি তার নাগালে তো এমন নয় যে আল্লাহ আপনার বিবেচনায় কখনো কখনো মানুষ আল্লাহর বই থেকে কোনো উপদেশ শুনে অথবা আপনি নিজেই আল্লাহর বইয়ের কোনো উপদেশ নিয়ে চিন্তা ভাবনা করে বলেন হ্যাঁ এটা একটা ভালো ধর্মীয় বক্তব্য কিন্তু আমার পরিস্থিতি স্পেশাল এই উপদেশ আমার জন্য প্রযোজ্য নয় কেননা মানুষ তো আর আমার অবস্থা পুরোপুরি জানে না অন্য একজন হয়তো আপনার পরিস্থিতির বিষয়ে পুরোপুরি অবগত নয় আল্লাহ নিশ্চিতভাবেই জানেন আর আল্লাহ এই উপদেশ গ্রন্থ মানব দিয়েছেন প্রত্যেকটা মানুষ সম্পর্কে জেনে তাদের সকল সমস্যা তাদের সকল প্রয়োজনের কথা একত্রে জেনে ইনিই হলেন আল্লাহ আল্লাহ আলিমুল হাকিম আল্লাহ জ্ঞানী এবং সুবিজ্ঞ এই বইটি প্রজ্ঞাময় আল্লাহ আলিম নামের সাথে যুক্ত হয়ে আল্লাহর যে নামটি অনেকবার কোরআন এসেছে তা হল আসামিয়া তিনি শুনে থাকেন তিনি শুনেন তিনি শুনেন এবং জানেন মানব জাতি আল্লাহর কাছে কাঁদছে নিজেরা একে অন্যের কাছে অন্যের কাছে নিজেদের সমস্যাগুলো বলছে অথবা নিজেই নিজের সাথে কথা বলছে আর আল্লাহ এর সব কিছুই শুনছেন সবকিছু আর এই সব কিছু বিবেচনায় নিয়েই তিনি আমাদেরকে কোরআন দিয়েছেন এটি আমাদের প্রতি আল্লাহর দয়া যখন তিনি বলছেন তোমাদের রবের পক্ষ থেকে একটি উপদেশ এসেছে ও ফি সুদুর। এটা এসেছে তোমাদের বুকের ভিতরে যা আছে তার চিকিৎসা দিতে কারণ তিনি জানেন আমাদের বুকের ভিতরে কি হচ্ছে তিনি জানেন আমি কি অনুভব করছি তিনি জানেন আমি কিসের মধ্য দিয়ে দিন পার করছি ঠিক যেমন একজন ডাক্তার আপনাকে চিকিৎসা দিয়ে থাকেন প্রেসক্রিপশন দিয়ে থাকেন অনেক সময় যা মানতে ভালো লাগে না আপনার যদি দাঁতের সমস্যা থাকে কোনো ডাক্তার আপনাকে বলবে না যে আমার মনে হয় তুমি যথেষ্ট পরিমাণে চকলেট খাচ্ছ না তোমার যা ভালো লাগে তাই করা উচিত মাঝে মাঝে এমন চিকিৎসা দেওয়া হয় যা পালন করা অনেক কষ্টের কখনও কখনো রুট ক্যানেল করতে হয় ঠিক কিনা কখনো কখনও আপনার জন্য সর্বোত্তম হলো সার্জারি করা কখনো কখনো আপনাকে কষ্টকর অভিজ্ঞতার ভিতর দিয়ে যেতে হয় কারণ আপনার জন্য এটি উত্তম কখনো দেখা যায় কারো শরীরের কোনো একটি অঙ্গে ভয়ঙ্কর রকমের অসুখ হয় আর তা শরীরের অন্যান্য অঙ্গ ছড়িয়ে পড়ছে তখন ওই অঙ্গ কেটে ফেলার পরামর্শ দেওয়া হয় শরীরের কোনো একটি অঙ্গ হারিয়ে ফেলা অকল্পনীয় বেদনাদায়ক আপনাকে তখন দুইটার যে কোনো একটা নিতে বলা হয় হয় ওই অঙ্গ কেটে ফেলুন অথবা ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে পড়বে তাহলে কখনো কখনো খুবই কষ্টদায়ক পরামর্শ দেওয়া হয় আপনাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে নয় বরং ধ্বংস থেকে বাঁচানোর জন্য মহা ক্ষতি থেকে রক্ষা করার জন্য আসা আশা আন্তহাইবুশাইন ওকুম কোনো জিনিস আপনার দারুণ পছন্দ কিন্তু এটা আসলে আপনার জন্য ভালো নয় আন্তাকুসাইন ওয়াখাই এমনও হতে পারে কোনো জিনিস আপনি অপছন্দ করেন কিন্তু এটা আসলে আপনার জন্য উত্তম কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা ভালো নয় আমরা তা দেখি বা না দেখি আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে উপদেশ দান করেন তিনি আমাদের সাথে কথা বলেন আমাদেরকে শিক্ষা দান করেন আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ উল্লাহ ও আল্লাহ সম্পর্কে সচেতন থাকুক এবং আল্লাহ তোমাদেরকে শিক্ষা দান করেন এই বিষয়ে সর্বশেষ যে কথাটি বলতে চাই তা হলো ভালো এবং বন্ধের তফাৎ আল্লাহ মানব জাতির সকলকে ভালো এবং মন্দের মাঝে পার্থক্য করার জ্ঞান দিয়ে সৃষ্টি করেছেন যে ধর্ম থেকে আসুন না কেন যে সংস্কৃতি থেকে আসুন না কেন আপনি জানেন মিথ্যা বলা খারাপ। আপনি জানেন প্রতারণা করা ঠিক নয় আপনি জানেন চুরি করা ঠিক নয় আপনি জানেন কাউকে কষ্ট দেওয়া ঠিক নয় আপনি জানেন এতিমকে ধাক্কা দেওয়া ঠিক নয় আপনি জানেন অসহায়ের প্রতি অত্যাচার করা ঠিক নয় আপনি জানেন কাউকে অপমান করা ঠিক নয় আপনি জানেন এগুলো খারাপ বিশ্বের যে প্রান্তে আপনি বাস করেন না কেন যে সংস্কৃতি থেকে আসেন না কেন আল্লাহ এই ব্যাপারটি মানুষের প্রকৃতিতে সেট করে দিয়েছেন আমরা এই পৃথিবীতে আসার পূর্বেই আল্লাহ আমাদের ভেতরে এটা প্রোগ্রাম করে দিয়েছেন সুতরাং এটা সার্বজনীন কিন্তু এর বাহিরেও এমন অনেক বিষয় আছে যেগুলো সম্পর্কে আমরা কোনো দিনও জানতাম না যে ব্যাপারগুলো ভালো নাকি মন্দ মৌলিক কিছু নৈতিকতা রয়েছে যেগুলো সম্পর্কে সবাই জানে কিন্তু এর বাহিরে কোনটা ভালো কোনটা মন্দ আমরা কোনো দিনও জানতাম না আমি কোনোভাবেই জানতে পারতাম না যে হিংস্র প্রাণীর গোস্তু খাওয়া ঠিক নয় আমি কোনোভাবেই জানতে পারতাম না নির্দিষ্ট কিছু প্রাণীর মাংস খাওয়া ঠিক নয় আমি কোনোদিনও জানতে পারতাম না যে দিনের সুনির্দিষ্ট কিছু সময়ে আমার জন্য নামাজ পড়া উত্তম পাঁচ বক্ত নামাজ খুবই নির্দিষ্ট সময় ঠিক কিনা আমার পক্ষে কোনোভাবেই জানা সম্ভব ছিল না যে এটা আমাদের জন্য সর্বোত্তম আমি কোনোভাবেই এটা জানতে পারতাম না অতএব ভালো বন্দের পার্থক্যের ব্যাপারে মানুষের কিছুটা জ্ঞান এমনিতেই আছে কিন্তু আল্লাহর রয়েছে এর পরিপূর্ণ জ্ঞান তাই আল্লাহ যখন আমাকে আপনাকে বলেন অমুক কাজটি করা ঠিক নয় এবং যখন আল্লাহ আমাকে আপনাকে বলেন অমুক কাজটি করা ঠিক তখন আমাকে আপনাকে আমাদের জ্ঞানকে যা আমাদের নিকট ঠিক বা বেঠিক মনে হয় একদিকে সরিয়ে রাখতে হবে যে আমাদের পক্ষে যত কিছু জানা সম্ভব তার চেয়ে আল্লাহ বেশি জানেন আল্লাহ হলেন আল্লাহ আলিম আল্লাহর কাছেই সকল জ্ঞান আর আল্লাহ জানেন সঠিক কাজটি আমাদের জন্য সব সময় উত্তম আমরা মনে করি আল্লাহর উপদেশ শুনলে আমাদের কষ্টে পড়তে হবে প্রকৃত ব্যাপার হল অনেক সময় আল্লাহর কথা শুনলে আসলেই কষ্ট পেতে হয় এটা জীবনের একটা বাস্তবতা আল্লাহর কথা মান্য করলে কখনো কখনো অসুবিধায় পড়তে হয় আরামে নয় সবচেয়ে সেরা যে মানুষেরা আল্লাহর উপদেশ শুনেছিলেন তারা ছিলেন নবিরাসুলেরা আর তাদের জীবন ছিল সমস্যায় পরিপূর্ণ ঠিক না তাহলে আল্লাহর অনুসরণ করলে সমস্যায় পড়তে হবে কিন্তু সেই সমস্যা আপনার জন্য অগণিত গুণে উত্তম যে কোনো সহজতার চেয়ে যেটা আল্লাহর অবদ্ধতা করলে হয়তো আসতে পারে এটা সত্য সত্য হল যদি আপনি তার কথা না শুনেন এবং সহজ কোনো উপায় নিজের জন্য খুঁজে নেন তখন আপনার হয়তো মনে হতে পারে আপনি ভালো আছেন নিরাপদে আছেন এটা আপনার জন্য উত্তম আপনি নিজেকে মিথ্যা প্রবোধ দিতে পারেন কিন্তু সত্য হল আপনি নিজেকে ধ্বংসের দিকে ধাবিত করছেন এবং আমিও নিজেকে ধ্বংসের দিকে ধাবিত করছি আমি দোয়া করছি আল্লাহ সবকিছু জানেন এর দ্বারা আসলে কি বোঝায় তা যেন আল্লাহ আজ্লা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে উপলব্ধি করার সামর্থ্য দান করেন আর এই জ্ঞানের উপর ভিত্তি করে আমরা যেন সহজে তার উপদেশের প্রতি আস্থা রাখতে পারি কোরআনে কেন আল্লাহর ব্যাপারে আমরা ব্যবহৃত হয়েছে। এটা হল প্রশ্ন আসুন প্রথমে ইতিহাস দিয়ে শুরু করি তরাত হিব্রু বাইবেলে যা সমস্ত সম্পাদনার পরেও কিছুটা হল সংরক্ষিত সেখানে সৃষ্টিকর্তার ব্যাপারে আমরা ব্যবহার করা হয়েছে আমি খ্রিস্টানদের কথা বলছি না বলছি কথা ইয়াহুদিরা বিশ্বাস করে পুত্র আল্লাহ না তারা তা করে না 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 ইহুদিদের ছোট একটা ভগ্নাংশ মাত্র শুধুমাত্র ইহুদিদের আরব সম্প্রদায় বেশিরভাগ ইহুদি বিশ্বাস করে না যে উজাইর আল্লাহর পুত্র রাবাইদের সাথে আমার উঠা বসা আছে তাদের সাথে আমার কথা হয় তাদের সাথে আমি ইব্রাহিম আলহামকে নিয়ে বিতর্ক করি ইহুদি পণ্ডিতদের বেশিরভাগই ওজাইরকে আল্লাহর পুত্র মনে করে না আরবদের খুব ছোট একটা অংশই শুধু উজাইরকে আল্লাহর পুত্র মনে করে ইহুদিদের ঐতিহ্য কিন্তু আরব সম্প্রদায় থেকেও অনেক বড় এ ব্যাপারে আল্লাহ কিছু ইহুদিদের ইঙ্গিত করেছেন সব ইহুদিদের নয় খ্রিস্টানরা দাবি করে যে ঈশ্বরের পুত্র আছে ইহুদিরা বলে তাদের সৃষ্টিকর্তার কোনো পুত্র নেই কিন্তু ইহুদিদের কিতাবেও সৃষ্টিকর্তার ক্ষেত্রে আমরা ব্যবহৃত হয়েছে কেন তাদের কিতাবে আমরা ব্যবহৃত হয়েছে উত্তরে তারা বলেছেন অবশ্যই সৃষ্টিকর্তা রাজকীয় রাজারা তো বহু কথা বলেন শুধু যে রাজারাই বহু কথা বলেন তা না কি এখনকার প্রেসিডেন্টরাও বহু বছরের কথা বলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বহু কথা বলেন যেমন আমাদের প্রশাসন এটা করেছে ওটা করেছে ইত্যাদি ইত্যাদি আমরা নির্বাচনে জিতেছি আমরা সক্ষম হয়েছি এখানে তো একজন মানুষ তাহলে আমরা কি সবাই শয়তান তাহলে এখানে আমরা কেন এখানে সমষ্টিগতভাবে আমরা ব্যবহার করা হচ্ছে আমরা ব্যবহার করা হচ্ছে সমষ্টিগতভাবে এখন পরবর্তী বিষয় এটা গুরুত্বপূর্ণ কোরআনে আপনি দেখবেন আল্লাহর জন্য বিভিন্ন সর্বনাম ব্যবহার করা হয়েছে এই বিষয়টি যৌক্তিকভাবে বুঝতে হলে প্রথম সর্বনামের প্রকার আমাদেরকে বুঝতে হবে থার্ড পারসন সেকেন্ড পার্সন ফার্স্ট পার্সন থার্ড পার্সনে আছে সে এবং তারা আমি চাই আপনাদের স্মরণ থাকুক কারণ আমি নিজেকে না আপনাদেরকে বলছি থার্ড পার্সনে কি সে পুরুষ স্ত্রী এবং তারা সেকেন্ড পার্সনে তুমি সেকেন্ড পার্সনে তুমি এবং ফার্স্ট পার্সনে কি আমি এবং আমরা অ্যাগেইন থার্ড পার্সনে কি সে পুরুষ স্ত্রী এবং তারা সেকেন্ড পার্সন তুমি এবং ফার্স্ট পার্সনে কি আমি এবং আমরা আরবিতে সেকেন্ড পার্সন আবার ছয় প্রকার আন্তা আন্তমা আন্তুম আন্তে আন্তমনা আন্তুমা তুমি তোমরা দুজন পুরুষ তোমরা সবাই পুরুষ তুমি স্ত্রী তোমরা দুজন স্ত্রী তোমরা সবাই স্ত্রী এখন থার্ড পার্সনের ক্ষেত্রে আল্লাহ ব্যবহার করছেন সে ইয়েস সেকেন্ড পার্সনেই আল্লা ব্যবহার করছেন আন্তা যেটা এক বচ্চন তুমি আল্লাহ কি নিজের জন্য তারা ব্যবহার করেছেন না তিনি কি সেকেন্ড পার্সনের ক্ষেত্রে তোমরা সবাই ব্যবহার করেছেন না থার্ড পার্সন আর সেকেন্ড পার্সনের ক্ষেত্রে তিনি এক বচন ব্যবহার করেছেন শুধুমাত্র কোন ক্ষেত্রে তিনি বহু বচন ব্যবহার করেছেন ফার্স্ট পার্সনের ক্ষেত্রে এখানেই কেবল তিনি আনা এবং নাহ ব্যবহার করেছেন এর দ্বারা যদি সত্যি বহু বচন বোঝানো হতো তাহলে আপনি এটা থার্ড পার্সনে দেখতে পারতেন সেকেন্ড পার্সনে দেখতে পারতেন ফার্স্ট পার্সনে দেখতে পারতেন কিন্তু তা কি দেখেছেন না আপনি তা কেবল ফার্স্ট পার্সনের ক্ষেত্রে পাবেন এ থেকে বোঝা যায় আক্ষরিকভাবে তা বহু বছর হতো পুরুষের ক্ষেত্রে তা উত্তরের প্রথম ধাপ এটা হচ্ছে উত্তরের প্রথম ধাপ অন্যথায় আপনি পেতেন তারা তোমরা আমরা কিন্তু ব্যাপার না কিন্তু ব্যাপার না দ্বিতীয়ত কোরআনে আল্লাহ নিজের প্রসঙ্গে নাহনু ব্যবহার করেছেন আসুন দেখি কিভাবে ব্যবহার করেছেন যখন আল্লাহ খুব ফরমাল ফরমাল এবং বিশেষ কোনো গোত্র বা দল থেকে তিনি নিজেকে দূরত্বে রাখতে চান তখন কোরআনে হুয়া শব্দটির ব্যবহার দেখতে পাবেন কারণ থার্ড পার্সন হচ্ছে সবচেয়ে দূরবর্তী সর্বনাম সে ওইখানে সে ওইখানে এটা তা বালাগাতে আছে তা আল্লাহ যখন নিজেকে দূরে রাখতে চান তখন তিনি হুয়া ব্যবহার করেন তিনি কখন আন্তা ব্যবহার করেন যখন আল্লাহর বান্দা আল্লাহর সাথে কথা বলে তখন যখন ফাংসুর না আল্লাহর বান্দা তখন সে আল্লাহর নিকটবর্তী হয় কাজেই সে আল্লাহকে তখন হুয়া না বলে আন্তা বলে আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন তাকে আন্তা বলে সম্বোধন করার তাহলে বাকি রইল কি আনা এবং না আনা এবং নাহে প্রথমে বলেছি আনা প্রসঙ্গে আল্লাহ কেন নিজের ব্যাপারে সময় আনা ব্যবহার করেন না ব্যাপারটা একটু বুঝিয়ে বলি ধরুন এক দেশে ছিল এক রাজা ওয়ালিল্লাহ আলা এক রাজা বা একজন রাষ্ট্রপতি আমরা কিছু নীতিমালা তৈরি করেছি আমরা সিদ্ধান্ত নিয়েছি ইত্যাদি ইত্যাদি তার বক্তৃতার মাঝে কেউ একজন কিছু কথা বলে উঠল এখন রাষ্ট্রপতি বললেন এক্সকিউজ মি আমি এখন কথা বলছি তিনি কিন্তু বলেননি আমরা রাষ্ট্রপতি বললেন এক্সকিউজ মি কি ছিল আমরা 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 কিন্তু তিনি যখন রাগান্বিত হলেন কি বললেন আমি ওকে এই একই রাষ্ট্রপতি আমরা কিছু নীতিমালা তৈরি করেছি আমরা এটা অনুমোদন করেছি এমন সময় তার শিশু সন্তানটি হেঁটে গেল হে এদিকে আসো আমি তোমাকে ভালোবাসি তিনি তো সব কিছুতে আমরা বলছিলেন তীব্র ভালোবাসা ও তীব্র রাগের সময় আল্লাহ নিজের ব্যাপারে আনা ব্যবহার করেন খেয়াল করে দেখুন কখন কোরআনে আনা ব্যবহৃত হয় দেখুন ক্ষমাশীলতা আল্লাহর ভালোবাসার বহির প্রকাশ আমি নিশ্চয়ই তাকে এমন শাস্তি দেবো যেমন শাস্তি অপর কাউকে দেব না কিসের অভিব্যক্তি রাগের রাগের অভিব্যক্তি আল্লাহ আজাজ আল্লাহ যখন এই ব্রিশের সাথে কথা বলেন তিনি বলেন ঈদ আমার না কানা ঈদ আমার তুক ঈদ আমার তুক আমি তোমাকে নির্দেশ দিয়েছি এখানেও আল্লাহ রাগ প্রকাশ পেয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা সব সময় নিজের ব্যাপারে আনা ব্যবহার করেন না বিশেষ কোনো ব্যাপার

এবং উত্তম পুরুষ ব্যবহার করেছেন কারণ রমজান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার তাহলে এখন কি যে সর্বনাম নিয়ে এত জিজ্ঞাসা এই সর্বনামটি তখন আল্লাহ রাজার ভূমিকায় কথা বলেন। অত্যন্ত ভাবে একজন রাজা যখন বৃহৎ কোন নীতিমালা প্রণয়ন করেন যখন তিনি আপনাকে অনেক উপহার দিতে চান তখন ভাবে তা প্রকাশ করেন আল্লাহ তারা যখন ভাবে কোরআন নাজিল হবার কথা বলেন মানব জাতির জন্য এক বিশেষ তখন পবিত্র কোরআনে আপনি নাহনু সর্বনামটির ব্যবহার দেখতে পাবেন ইন্না নাহ্ন বা আংজালনা আলাইকেল আন আলীতা স্প দেখুন যখন কোরআন নাজিলের ব্যাপারে আল্লাহ তার মহিমা প্রকাশ করছেন তখন আংসালনা ব্যবহৃত হয়েছে কিন্তু বনি রায়েলদের প্রতি তিনি অত্যন্ত রাগান্বিত হয়েছিলেন কারণ তাদের উচিত ছিল কোরআনকে মেনে নেয়া ওয়া আমিনু বিমা আংসালতু আর তোমরা সে বিষয়ে বিশ্বাস করো যা আমি নাজিল করেছি। আল্লাহ যখন খুব রাগান্বিত হন তখন তিনি আনা সর্বনামটি ব্যবহার করেন আর তার মহিমা বুঝাতে সর্বনামটি ব্যবহার করেন আল্লাহ নাহনু সর্বনামটি তখনই ব্যবহার করেন যখন তিনি পানি প্রেরণ করেন তিনি এটা করেছেন ওটা করেছেন এবং আমরা আসমান থেকে পানি প্রেরণ করেছি কারণ পানি আল্লাহর বিরাট নিয়ামত কান আর সুহ আলাল মা কাজে আমরা দেখতে পাচ্ছি যখনই পানি প্রেরণের প্রসঙ্গ আসে বেশিরভাগ সময় আমরা ব্যবহার করে তার মহিমা বোঝানোর জন্য এখন আসছি প্রশ্নের শেষাংশে কিতাবের একটি গুরুত্বপূর্ণ দিক হলো তহিদ বা একত্ববাদ লাইশরা কা মিস্ত্রি হিসাই করুন লা ইলাহাই লাহুয়া আল ওয়াহিদ আলাহাদ আল্লাহদিলা মি আলিদোয়ালা মিউলাদ এটা ইসলামের একত্ববাদের ধারণা এটাই ইসলামের একত্ববাদের ধারণা তাহলে এই ধারণাকে তিনি কিভাবে অক্ষুণ্ণ রাখেন যখন তিনি নাহনু ব্যবহার করেন এত কিছু ব্যাখ্যার পরেও নাহনু সর্বনামকে বহু বচন তাই না সমস্ত কোরআন জুড়ে যদি আপনি এর ব্যবহার দেখেন প্রত্যেক ক্ষেত্রে লক্ষ্য করুন আল্লাহ যখনই নিশ্চিত হয়েছেন যে আপনি বুঝতে পেরেছেন আল্লাহ এক ঠিক তার আগে বা পরে তিনি নিজের প্রসঙ্গে নাহনু ব্যবহার করেছেন প্রত্যেক ক্ষেত্রে লক্ষ্য করুন ইন্না আপই নাকাল কাউসার। নিশ্চুই আমরা আপনাকে কাউসার দান করেছি। কে আপনাকে কাউসার দিয়েছেন। আমরা পরবর্তী আয়াতে তিনি কি বলছেন। ফাচল্ললি রব্্যক লাম আকুল ফাচললিলা না যাতে আপনি কখলি ভুলে না জান যে আল্লাহ এক প্রতিক্ষেত্রী তিনি তা করেন।